নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন রেসিপিতে পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি সজনে ডাঁটার একটি সম্পূর্ণ নিরামিষ দুর্দান্ত স্বাদের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা আপনারা যে কোনো নিরামিষ দিনেই এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আর এই সজনে ডাঁটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আর এই সময়টাতেই সজনে ডাঁটা প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, তো আপনারা এই রেসিপিটা যে কোনো নিরামিষ দিনে বানাতে পারেন। তো সেই জন্য দেখুন বন্ধুরা, আমি এখানে সজনে ডাঁটা নিয়েছি আর ডাঁটাগুলোকে ঠিক এইভাবে আমি কেটে নিয়েছি। আর আমাদের এই রেসিপিতে লাগছে আলু আর মুগ ডাল। আমি এখানে 1 কাপ মতো মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম প্রায় 2 ঘন্টা আগে। দেখুন বন্ধুরা, ডালটা কিন্তু ভিজে গিয়ে অনেকটাই নরম হয়ে গেছে। আর বন্ধুরা, আমি এখানে ডালটাকে 2 থেকে 3 বার জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আমি এখানে মুগ ডাল নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ছোলার ডাল কিংবা মুসুরের ডাল দিয়েও বানিয়ে নিতে পারেন, মানে যেটা আপনাদের পছন্দ। আর এখানে আমি বেশ কয়েকটা আলু এইরকম বড় সাইজে কেটে নিয়েছি। এবার আমি মুগ ডালটা বেটে নেব। একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা মুগের ডাল। এবার কোনো রকম জল ছাড়াই আমি ডালটা একদম ফাইন পেস্ট করে নেব। ডালটা খুব ভালোভাবে বাটা হয়ে গেছে। দেখুন, একদম ফাইন পেস্ট আমি করে নিয়েছি। ডালটা ঠিক এইভাবেই বেটে নিতে হবে, খুব বেশি পাতলা করা যাবে না। এবার আমি ডাল বাটাটা একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এতে আমি বেশ কিছু উপকরণ মেশাবো, তাই আমি বাটির মধ্যে নিয়ে নিলাম। এই ডাল বাটার মধ্যে কিছু উপকরণ মেশানোর আগে ডালটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আমি এই কাজটা 2 থেকে 3 মিনিট সময় নিয়ে আমি ডালটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। তবে একদিকেই ডালটাকে ফেটিয়ে নিতে হবে, মানে একবার এই সাইডে একবার ওই সাইডে, এইভাবে কিন্তু ডালটা ফেটাবেন না, তাহলে কিন্তু ডালটা ফ্লাফি হতে অনেকটাই টাইম লাগবে। ঠিক একদিকেই এইভাবে ডালটা ফেটিয়ে নিতে হবে। আমি প্রায় 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ডালটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার আমি এখানে কিছু উপকরণ মেশাবো, সেটা আপনারা একটু লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন। ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটা আমি বানাচ্ছি আজকে। এই ডাল বাটার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে আদা বাটা। আর কিছু উপকরণ কিন্তু লাগবে না। এবার এই উপকরণগুলো খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে।
সব উপকরণগুলো খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এবার আমি চলে যাচ্ছি মূল রান্নাতে। একটি কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। এই বড়াগুলো ভাজতে কিন্তু খুব বেশি তেল লাগে না, অল্প পরিমাণে তেল দিলেই বড়াগুলো ভাজা হয়ে যায়। তো আমি তেলটা কড়াইয়ের চারপাশে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। এবার তেলটা গরম হয়ে গেলে সেই ডাল বাটাটা যে আমি রেডি করে রেখেছিলাম, এবার এখানে আমি ছোট্ট ছোট্ট বড়া বানিয়ে নেব। এই কড়াইতে দিয়ে দিচ্ছি ডাল বাটাটা চামচের সাহায্যে, তবে আপনারা চাইলে কিন্তু হাতের সাহায্যেও ডাল বাটা দিয়ে দিতে পারেন, যেটা আপনাদের সুবিধে মনে হবে। সব বড়াগুলো একসঙ্গে ভাজা যাবে না, তাই আমি দুটো ব্যাচে বড়াগুলো ভেজে নেব। বড়ার এক সাইডটা ভাজা হয়ে গেলে খুব সাবধানে উল্টে নিতে হবে। উল্টে পাল্টে বড়াগুলো দুই সাইড থেকেই ভালোভাবে ভেজে নিতে হবে, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে। বড়াগুলো দুই সাইড থেকেই খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। তারপর বাকি বড়াগুলো আমি একইভাবে ভেজে নেব। সব বড়াগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই কড়াইতে আবারও কিছুটা পরিমাণে সর্ষের তেল অ্যাড করলাম। তেল গরম হয়ে গেলে এবার আমি এখানে আলুগুলো ভেজে নেব। কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার আলু ভাজার সময় অবশ্যই স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। নুন দেওয়ার পর খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য, তাহলে আলুটা ঠিকমতো সেদ্ধ হয়ে যাবে।
কিছুক্ষণ পর ঢাকনাটা আমি সরিয়ে নিলাম। তো মাঝে মধ্যে আমি একটু ঢাকাটা সরিয়ে আমি আলুগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। তো দেখুন বন্ধুরা, আলুগুলো বেশ লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। তারপর ওই কড়াইতে আবারও কিছুটা পরিমাণ সর্ষের তেল অ্যাড করলাম। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে 5 ফোড়ন। এবার ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে আমি সর্ষে পোস্ত একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার সর্ষে পোস্তর বাটি ধোয়া সামান্য পরিমাণে জলও দিয়ে দিলাম। এবার এখানে দেখুন একটা বড় সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে বা ভেজে নিতে হবে। আমি খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার একটি ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম প্রায় 1 মিনিট মতো, গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে। তাহলে দেখবেন টমেটোটা খুব সহজেই গলে আসবে। 1 মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, টমেটোটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। টমেটোটা গলে গলে আসছে। এবার আমি এখানে কিছু উপকরণ মেশাবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য লঙ্কার গুঁড়ো প্রায় হাফ টেবিল চামচ পরিমাণে। তবে বন্ধুরা, ঝালটা আপনারা অবশ্যই কম বেশি করে নিতে পারেন। এবার খুব ভালো করে মিক্স করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। তাহলে দেখবেন মশলাগুলো পুড়ে যাবে না। এবার খুব ভালোভাবে মিক্স করে নিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রেখে মশলাটা কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা সজনে ডাঁটা। সজনে ডাঁটা দেওয়ার পর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে।
সজনে ডাঁটাটা ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি ভেজে রাখা আলুগুলো এখানে অ্যাড করে দিলাম। তারপর ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে, না হলে কিন্তু পুড়ে যেতে পারে। আলু দেওয়ার পর আবারও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। বন্ধুরা, আপনারা কেমন গ্রেভি পছন্দ করেন সেই অনুযায়ী জলটা ব্যবহার করবেন। জল দেওয়ার পর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি আবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় 4 থেকে 5 মিনিটের জন্য। মানে সজনে ডাঁটা আর আলু ভালোভাবে যেমন সেদ্ধ হয়ে যায় সেই ততক্ষণ আমি ঢাকনা দিয়ে রান্না করে নেব। আমি ঢাকনাটা মাঝে একবার সরিয়ে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। তো দেখুন বন্ধুরা, সজনে ডাঁটা আর আলু সুন্দরভাবে কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে। আলু আর সজনে ডাঁটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি এখানে ভেজে রাখা বড়াগুলো অ্যাড করছি। বড়াগুলো দেওয়ার পর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে আর একটু রান্না করে নেব। বন্ধুরা, এই সময় আমি দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণে চিনি। আমি যেহেতু বেশ অনেকটা পরিমাণে টমেটো ব্যবহার করেছি, তাই টমেটোর টক ভাবটাকে ব্যালেন্স করার জন্য স্বাদ মতো চিনি ব্যবহার করলাম। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপও করতে পারেন, তবে চিনি ব্যবহার করলে সেই রান্নার স্বাদটা ঠিকমতো ব্যালেন্স হয়ে যায়। চিনি দেওয়ার পর আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কত সহজে তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ সজনে ডাঁটার দারুণ সুস্বাদু একটি রেসিপি। এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। এই রেসিপিটা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।